আসসালামু আলাইকুম। আজকে যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন তাদের প্রশ্নটা আমি পার্ট দিয়ে দিয়ে সমাধান করে দিচ্ছি। তো ইতিমধ্যে আমি তিনটি পার্ট দিয়ে দিয়েছি, তো এটা হচ্ছে চার নাম্বার পার্ট। এই পার্টের মাধ্যমে আমি সম্পূর্ণ প্রশ্নটি শেষ করব ইনশাল্লাহ, আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখেন আমাদেরকে এক নম্বরে কী দেওয়া হয়েছিল। এক নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছিল রচনা লিখুন। তো এখানে দুটি রচনা ছিল, যে কোনো একটি লেখার কথা আমাদেরকে বলা হয়েছিল। তো একটি ছিল পরিবেশ দূষণ, আরেকটি ছিল হচ্ছে সংবাদপত্র। তো আশা করি আপনারা যে কোনো একটি দিয়েছেন। তারপর দুই নম্বরে আমাদের ছিল বাগধারা। তো বাগধারাগুলো খুবই সিম্পল ছিল, তো লক্ষ্য করেন এক ক নম্বরে ছিল হচ্ছে তাস তাসের গড়। তাসের গড় এর বাগধারার অর্থ হচ্ছে কর্ণস্থায়ী। তাসের গড় কর্ণস্থায়ী। আদা জল কে লাগা, আদা জল কে লাগা, প্রাণপণ চেষ্টা করা। আদা জল কে লাগা, প্রাণপণ চেষ্টা করা। তারপর ছিল ঘ নম্বরে আদার ব্যাপারী। আদার ব্যাপারী এটার বাগধারা হচ্ছে সামান্য বিষয়ে ব্যস্ত ব্যক্তি, সামান্য বিষয়ে ব্যস্ত ব্যক্তি। তারপর ঘ নম্বরে ছিল বিনা মেঘে বজ্রপাত, বিনা মেঘে বজ্রপাত অপ্রত্যাশিত বিপদ, অপ্রত্যাশিত বিপদ। তারপর আমরা এখন দেখব তিন নম্বরে আমাদের কি দেওয়া হয়েছিল। দেখেন তিন নম্বরে আমাদের দেওয়া হয়েছিল এক কথায় প্রকাশ। তো এক কথায় প্রকাশগুলো এখানে কি কি ছিল লক্ষ্য করেন। এক কথায় প্রকাশ ছিল উপকারীর উপকার করে যে, উপকারীর উপকার করে যে, কৃতজ্ঞ। তারপর ছিল অতি শীতও নয় উষ্কও নয়। এখানে লক্ষ্য করেন এখানে অতি শীতও নয় অতি গরমও নয়, এটাও থাকতে পারে। আবার অতি শীতও নয় উষ্কও নয়, উষ্ক মানে হচ্ছে গরম, তো যেটাই থাকে কোনো সমস্যা নেই। অতি শীতও নয় উষ্কও নয়, এটার বাগধারা হচ্ছে নাতিশীতোষ্ণ। তারপর লক্ষ্য করেন ঘ নম্বরে ছিল হচ্ছে যা জয় করা যায় না অদম্য, যা জয় করা যায় না অদম্য। তারপর ঘ নম্বরে ছিল যা স্থায়ী নয় অস্থায়ী, যা স্থায়ী নয় অস্থায়ী। তারপর চার নম্বরে আমাদেরকে প্যারাগ্রাফ ছিল একটি, তো প্যারাগ্রাফটি খুবই সহজ ছিল, টেলিভিশন। তো পাঁচ নম্বরে ছিল হচ্ছে ট্রান্সলেশন। তো ট্রান্সলেশনগুলো চলেন আমরা দেখে নিই কী কী ছিল। তো এখানে দেখেন ক্লাস ট্রান্সলেশনগুলো ছিল হচ্ছে আমাদের ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. তারপর ছিল হচ্ছে আমি যাব না, I will not go. তারপর ছিল হচ্ছে যে ঘুমাইনি, না সরি সে ঘুমাইনি, সে ঘুমাইনি, এটার অর্থ হচ্ছে he did not sleep, he did not sleep. তারপর ছিল হচ্ছে তারা আমার বন্ধু, তারা আমার বন্ধু, এটার অর্থ হচ্ছে they are my friends, they are my friends. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বাকি প্রশ্নগুলো আমার পার্ট ওয়ান টু থ্রি এ রয়েছে, আপনারা দেখে নেবেন। তো।